আপনার জুম করে দেখাই আর দেখুন পাথর পড়ের, ও দেখাইন উপরে থাকিন পাথর পড়ের দেখা, আপনারা খেয়াল করবা। Hello guys, welcome back to my YouTube channel Shakeel Vlog Silchar. আজকে আমরা সব মানে আমরা ফ্রেন্ড আজকে বারিছিলাম হাফলং ট্রিপর লাগিন। আর হাফলং ট্রিপ তো যাওয়া হয়েছে না, সামনে আপনার নিয়া দেখাইম, সামনে রাস্তাটা ব্লক হয়ে গেছে, দশ পড়ছে। আর এখন আমরা আছি বর্তমানে ওখানে। আর ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ দেখুন। আর এখন আমি সামনে গিয়ে আপনারা দেখাইম কীরকম ভিউটা, আর দশ পড়ছে কোন জায়গার মাঝে। আর আমরা আবার হাফলং যেতে যেতে আবার সাতান্ন কিলোমিটার আবার বাকি আছে, বুঝি আর না আমরা যেতাম পারবো এখন। আর সামনে গিয়া দেখাই আর কোনখানে আপনার দশ পড়ছে। আর ভিউটা এনজয় করেন। তখন পাহাড়ের উপরে ভিউটা দেখেন, পাহাড়ের উপরে খালি মেঘ, খালি মেঘে মেঘ, বহু সুন্দর লাগে দেখেন। আর ওই সামনের দশটা পড়ছে, আর ওই লগে বোর্ড আছে, সাতান্ন কিলোমিটার বাকি আছে। আর ওই লগে ঝর্ণার জল ওইদিকে পড়ে, আপনারা দেখাই। আর ওই দেখুন সিনারিটা দেখুন কীরকম, পুরো ভিউটা দেখুন, এই জায়গার ভিউটা। আমরা বর্তমানে বালাছড়ার একটু আগে আছি। আর এখান থেকে মানে হাফলং যাইবার সাতান্ন কিলোমিটার বাকি। আর এখন আপনারাও এখানে সামনে লইয়া যাই, আর সামনে যেখানে দশ পড়ছে ওখানে লইয়া যাই, আর ভিডিওর মাধ্যমে থাকুন। এখন সামনে যাই, আর সামনে গিয়ে আপনারা দেখে আর কোনখানে দশটা পড়ছে টিল্লা ভাঙ্গিয়া। এখন ব্রিজের উপরে আছি, ও সামনে দেখা এক সাইডে মানে রাস্তা পুরো ব্লক, আর এক সাইডে দিয়ে খালি গাড়ি যার। ওই যেন পাহাড়ের সিনারিটা দেখেন, পাহাড়ের উপরে খালি মেঘ। আর ও আমরা কালাম ভাই, কালাম ভাই ভালো আছো? রাস্তা ব্লক হয়ে গেছে, কিতা করা? আচ্ছা, এখন যাই গিয়া সামনে গিয়া দেখাই। আর ও ধর টিল্লা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ছে পাথর, ও দেখো যে বড় পাথর একটা পড়ছে। আপনারা গাড়ি লইয়া যাইবার হইলে খেয়াল করিয়া যাইবা হাফলং। ও দেখুন যে বড় পাথরটা পড়ছে। সামনে আবার বিজান রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে পুরা থাকবা আর নিয়া দেখাই আর আপনারে। ওই দেখুন পাহাড়ের উপরে থেকে পানি পড়ে, বৃষ্টি দিছে তো একটু আগে, খুব বড় বৃষ্টি দিছে। আর বৃষ্টি দেওয়ার পরেও জলটা নামে রাস্তার দিকে। ওই দেখুন কীরকম কীরকম স্পিডে জলটা। আর আর ওই দেখুন ঝর্ণাটা আপনারা দেখাই। আর ওই দেখুন পাহাড়টা কিন্তু দশ পড়ছে ওইরকম পাথর দেখুন। এই সাইড পুরা রাস্তা ব্লক হয়ে গেছে। ও দেখুন রাস্তা রাস্তা ভাঙ্গে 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 নিচে পড়ছে টিল্লাটা। ওই দেখুন সামনে আরো আছে, দেখে যাইন। উপরে তাকিন ঝর্ণার তাকিন জল পড়ে, কি সুন্দর জল। আহা, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন কি সুন্দর লাগে জলটা। ওই দেখো ওই জায়গার তাকিন দশটা পড়ছে। ও যে বড় দশ দেখরা। সামনে যাই, সামনে গিয়ে আরো দেখাই। আর ওই দেখুন ওখানে দশ পড়ছে। এটা নেট দিয়ে কাবার দিছিল দশের জায়গা, এটা এটা আর মানছে না, পড়ে গেছে। আর ও দেখুন যে বড় দশ পড়ছে, দশ সাইডে দিয়া ওখানে পড়ছে এক বড় দশ। আর ওই দিকে ও দেখো পড়ছে, ওই দেখুন সামনে। ও দেখুন আপনার জুম করে দেখাই। আর ও দেখুন পাথর পড়ে, ও দেখেন উপরে থাকিন পাথর পড়ে দেখা। আপনারা খেয়াল করবা হাফলং যাইবার সময়। দেখো যে বড় দশ পড়ছে, দেখছেন পাথর পড়ছে, আরো পড়ে আরো পড়ে, ও উপরে থাকিন পড়ে, ও পাথর পড়ে, ও দেখুন দেখছেন পড়ছে, ও আরো পড়ে। ভিউটা দেখুন বন্ধুরা, খুব বেশি সুন্দর লাগে। ওই দেখুন ও এই দিক থেকে আমরা আইছি। আর ওই সামনে আমরা গাড়িটা রাখা আছে, এখানে আনছি না, রাস্তাটা খারাপ, খুব বেশি খারাপ। সামনে তো দশ পড়ছে। আর ওই দেখুন আমরা কালাম ভাই কই উঠের। আর ও আমরা রূপক স্যার একটা, রূপক স্যার আস্তে আস্তে ভিডিও করটা। আর ওই দেখুন আমরা রুশেল, হ্যাঁ এখান থেকে না ও ভিউটা দেখুন কিরকম কি সুন্দর লাগে। ও দেখুন রাস্তার, আপনারা আরো দেখাই এখানে উপরে উঠি ভিউটা দেখুন, ওই দেখুন কি সুন্দর ভিউটা দেখুন। এখানে খালি ফটোশুট করবার জায়গা। উপরে মেঘ, নিচে গাছ, এরপরে রাস্তা, এরপরে আমরা। আর কালাম ভাই দেখুন, ও দেখুন কই উঠিয়া তাই ফটোশুট করটা। দেখুন কি রকম কি সুন্দর লাগে। আপনার পুরা দেখাই আর। ও দেখুন ইয়া দেখুন কি সুন্দর ভিউটা দেখুন। এখানে আইয়া খালি ফটোশুট করতা। ওই দেখুন কি সুন্দর কি সুন্দর লাগে। ও দেখুন আরো সুন্দর ভিউটা। এটা নদী, ওই দেখুন কি সুন্দর কি সুন্দর লাগে আর কি সুন্দর লাগে আর দেখুন। বন্ধুরা, ভিডিওটা ওখানে শেষ করলাম। ভিডিওটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাইবা। আর আবার দেখা হইব নেক্সট আর একটা ব্লগে।